আসসালামু আলাইকুম, our online world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যাই হোক, এর আগে আমরা দেখেছিলাম কিভাবে অ্যাডস্টার থেকে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ব্লগার ওয়েবসাইটের মাধ্যমে কপি পেস্ট করে ইনকাম করবেন। আজকে দেখাবো এই কপি পেস্টের ভিতরে কিভাবে আপনি ডিরেক্ট লিংক মার্কেটিং করবেন, কিভাবে আপনি ডিরেক্ট লিংক মার্কেটিং করবেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মেথড যে এই যে ডিরেক্ট লিঙ্কটা আমরা যদি সরাসরি মার্কেটিং করতে যাই তাহলে কিন্তু আমাদের ব্লক করে দিবে, আমাদের ব্লক করে দিবে। ওকে, তাহলে আমরা এই যাতে ব্লকটা না হয়, আমাদের আইডিটা যাতে ই না করে দেয়, কি ব্লক না করে দেয়, তাহলে আমরা সেই পদ্ধতিতে কাজগুলো করব। ওকে, তো আমরা শুরুতেই চলে যাব ব্রাউজারে এবং আমরা এখানে আমাদের যে ব্লগার সাইটটি, আমরা ব্লগার সাইটটি আমরা ওপেন করে নিব। ওকে, আমাদের ব্লগারে এটা ওপেন করে নিলাম। এই যে আমাদের ব্লগার সাইটটা, আমরা যে অ্যাডগুলো এর আগে বসিয়েছিলাম, আমার কপি পেস্টের যে কাজগুলো দেখিয়েছিলাম যে কিভাবে এই পাইলস কেন হয়, চুল কেন পড়ে, প্রতিরোধ, এভাবে আমরা যে কপি পেস্টের যে ইনকামের মেথডটা দেখিয়েছিলাম, এখন এটার ভিতরে আমরা কিভাবে অ্যাডগুলো সেট করব, এটার ভিতরে অ্যাড না সরি আমরা ডিরেক্ট লিঙ্ক সেট করব। এবার আমাদের ডিরেক্ট লিঙ্ক সেট করতে হলে আমাদের কি করতে হবে, আমাদের চলে যেতে হবে অ্যাডস্ট্রায়। অ্যাডস্ট্রা থেকে আমরা ডিরেক্ট লিঙ্ক যেহেতু করব, অ্যাডস্ট্রায় চলে যেতে হবে আমাদের। এটা আমরা পাবলিশারে লগ ইন করে নিব। এখন এখানে এই যে দেখেন, আমরা এখানে ডিরেক্ট লিঙ্ক নিব। এই যে ডিরেক্ট লিঙ্কের অপশন, এই যে দেখেন এটাকে, এই যে দেখেন স্মার্ট লিঙ্কস লেখা আছে, এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে এখানে ডিরেক্ট লিঙ্ক চলে আসবে। এই দেখেন ডিরেক্ট লিঙ্ক। এখন আমরা এই যে ডিরেক্ট লিঙ্কটা, এটা রিয়েক্ট, এটাকে কিভাবে ডিরেক্ট লিঙ্ক করতে হয় সেটা কিন্তু আপনাদের আগে আমি দেখিয়েছি। এখন আজকে এই যে ডিরেক্ট লিঙ্কের লিঙ্কটা আমরা কপি করে নিব। ওকে, তাহলে আমরা চলে যাব ওই ব্রাউজারে। এই যে আমরা যে কপি পেস্ট করেছিলাম, এখানে আমরা এক্সাম্পল, এই যে দেখেন, এই যে ত্বক টাইট রাখে, এই ত্বক টাইট রেখে এটাকে আমরা হাইলাইট করব এবং এখান থেকে আমরা এই থ্রি বাটনে ক্লিক করব। এই যে দেখেন ইনসেট, এই কি লেখা আসছে এখানে, ইনসেট অর এডিট লিঙ্ক, এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করবেন এবং এইখান থেকে আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন। ওকে, এভাবে কিছু কিছু জায়গায় দুই তিন জায়গায় দিবেন, বেশি জায়গায় দিবেন না, যাতে মানুষের যেসব জিনিসগুলো হাইলাইট পড়বে ওইসব জায়গায়। এই যেমন সতর্কতা, এখানে একটা ক্লিক করতে পারি এবং এখানেও আমি ডিরেক্ট লিঙ্কটা বসিয়ে দিতে পারি। ওকে, এই যে দেখেন এখন কিন্তু এখানে কিন্তু কি হয়েছে, এখানে কিন্তু এই লেখাগুলো কিন্তু ডিরেক্ট লিঙ্ক সেট হয়ে গেছে। আমরা কিন্তু এখানে এই যে এখানে আমরা সরি এখানে আমরা ডিরেক্ট লিঙ্ক সেট করে দিতে পারি। এভাবে আপনারা ডিরেক্ট লিঙ্ক সেট করে দিবেন, দিয়ে আপডেট করে দিবেন। ওকে, আমরা এখন কিন্তু এই যে জিনিসটা হয়েছে এটাকে যদি আমি একটু ভিউ ব্লগে ক্লিক করি, ভিউ ব্লগ, এই যে দেখেন ভিউ ব্লগে আসছে। এখন এই যে আমাদের কই যেন, এই যে দেখেন আপ টু, আমরা এটা ক্রস দিয়ে এই যে অ্যাড চলে এসেছে, এগুলো আমরা ক্রস দিয়ে কেটে দিব। এখন আমরা কি দেখেছিলাম যেন, আমরা দেখেছিলাম এই ত্বকের যত্নে ভাতের মার কতটা উপযোগী। আমরা এখানে কিন্তু এই যে সতর্কতায় আমরা ক্লিক করব। এই যে সতর্কতা যেহেতু আমরা লিঙ্কটা সেট করেছি, এটা আমি আপনাদের দেখাইছি, এভাবে ক্লিক করবেন না, এই নিজেরটা নিজে ক্লিক করে দেখবেন না। ওকে, এই দেখছেন অ্যাডটা কিন্তু চলে এসেছে, অ্যাডটা চলে এসেছে। আপনার ট্রেড করার উপায়গুলি আপগ্রেড করুন। ওকে, এখানে এটা যদি কেউ আপগ্রেড করে তাহলে কিন্তু আমাদের প্রফিটটা পেয়ে যাবে, আর যদি আপগ্রেড না হয় তাহলে কিন্তু আমাদের ইমপ্রেশন হবে, সেই অনুযায়ী আমাদের একটা অ্যাড্রেসটা আমাদের একটা প্রফিট দিবে। ওকে, তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। যাই হোক, আজকের ভিডিও নেক্সট ক্লাসে আমরা আবার বাকিগুলো দেখাবো। সবাইকে আল্লাহ হাফেজ।